আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বাবার বাড়িতে কাটানো দিনগুলি খুবই তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো যেহেতু চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, এদিকে আম্মা পিঠা বানিয়ে দিল, চালের গুঁড়ি শুকিয়ে দিল, তো সবই রেডি করে দিচ্ছে। যেহেতু আমি গ্রাম থেকে শহরে থাকি, শহরের ফ্রেশ জিনিসগুলি আমার খাওয়া হয় খুব কম। গ্রামে আসলেই এই ধরনের খাবারগুলি আমি খাই। তো গাছ থেকে লেবু পারলাম, তো লেবুগুলি আবার আমার ভাই, ছোট ভাই পেরে দিল। তো আমিও হেল্প করতেছিলাম ওকে। তো যাওয়ার সময় হলে খুবই মন খারাপ হয়ে যায় ওর। ছোটোবেলায় ছোটোবেলায় তো অনেক কান্নাকাটি করতো আমি যখন চলে আসতাম, আমারও খুব খারাপ লেগেছে ওর জন্যে। আর এখন একটু বড় হয়ে গেছে, এখন বুঝে যে বোনের সংসার আছে, তো আমাদেরকে ছেড়ে যেতেই হবে। আর ওই এখন আমাকে বুঝায়, আপু থাক, মন খারাপ করো না। যাই হোক, এখন বড় হয়ে যাচ্ছে। সেই ছোট্ট ফাহাদ আমার কত বড় হয়ে গিয়েছে। যাই হোক, এখন তো সব কাজে ও হেল্প করে। আমি বাড়িতে গেলে মোটামুটি সব কাজ ও আমার করে দেয়। এই তো কুমড়ো পাতা নিয়ে যাব। আর কুমড়ো পাতা দিয়ে বড়া খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইদিকে আবার জামরুল গাছে উঠেছে ফাহাদ, জামরুল পেড়ে দিবে। কিন্তু দুর্ভাগ্যবশত জামরুলগুলিতে পোকা ছিল বেশিরভাগই, এনে খাওয়া যায় নাই। আর হচ্ছে এদিকে সাজনার পাতা পাড়তেছিলাম, সাজনার পাতার বড়া বানাবো। আর এদিকে কাঁঠাল গাছে উঠে গিয়েছে আমার এক দাদা, সেই কাঁঠাল পেড়ে দিবে। তো কাঁঠালগুলি যেহেতু অনেক উঁচায় গাছ, এই জন্যে বালতি বেঁধে রশির সাহায্য নিয়ে কাঁঠালগুলি পাড়া হচ্ছে। খুবই কষ্ট হয়েছে, যদিও বৃদ্ধ মানুষ উনি উঠেছিল। তো যাই হোক, ওনার অনেক অভ্যাস আছে, তার জন্যেই সে উঠতে পেরেছে। আর ছোট মানুষ কেউ সাহস পায় না এত উঁচাতে ওঠার। খুবই কেয়ারফুলি বালতিটা নিচে নামানো হলো। তো বালতিটা নিচে নামানো হয়েছে, এইদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু খুব ভোরে রওনা হয়ে যাব, এই জন্যে কাঁঠালগুলি বিকালের দিকে, সন্ধ্যার দিকে সব কিছু পেরে আম্মা রেডি করে দিচ্ছে। কারণ হচ্ছে খুব ভোরে রওনা হয়ে গেলে এগুলি পারা যাবে না এবং ওই সময়ে মানুষ পাওয়া যাবে না, কে পেরে দিবে। তো এদিকে সব কিছুই রেডি হয়ে গেল। তো এগুলি সব কিছু ব্যাগে রেডি করে দিয়ে আমরা এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার সময় এগুলি সব রেডি করে রেডি করে রাখলাম। সকালবেলা আমাকে নিতে গাড়ি চলে আসবে। তো এই তো গাড়ি চলে এসেছে, আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।